ভাইরাল এই ট্রেন্ডিং ভিডিওটা বানাতে যেয়ে আমার যে কত কিছু করার লাগলো, এই ভিডিওটা না বানালে একদমই জানতাম না যে এর পিছনে কতটা স্ট্রাগল করতে হয়। আর বোতল ফুটো করতে করতে তো আমার জীবন পুরাই শেষ। একটা বোতল ফুটো করে ওটা হয়নি, আবার আরেকটা বোতল ফুটো করতে হয়েছিল। আর এই ভিডিওটা তো এখন সবাই বানাচ্ছে। এই ভিডিওটা দেখতে যতটা সুন্দর আর তার পিছনে ততটাই বেশি কিন্তু স্ট্রাগল করতে হয়। এই ভিডিওটা বানাতে হলেই তো প্রথমে আমার একটা বোতল লাগবে, আর ফুটো করতে করতে এত টাইম লেগেছে যে কি বলবো। আর আমি এই বোতল ফুটো করার জন্য কিন্তু একটা হিজাব পিন নিয়েছি। সবার বাসায় হয়তো বা এই হিজাব পিনগুলো আছে, অনেকে কিন্তু সুই দিয়েও ফুটো করছিল। তো আমি হিজাব পিন দিয়ে সুন্দর করে কিন্তু বোতলগুলো প্রথমে ফুটো করছিলাম। তো নিচের সাইডটা থেকে ভালোই কিন্তু ফুটো হচ্ছিল, উপরের সাইডটা কিন্তু আমার আর এভাবে সহজেই ফুটো হচ্ছিল না। এর জন্য কিন্তু আমি মোমবাতি জ্বালিয়ে নিয়েছিলাম, আর সুন্দর করে মোমবাতিতে এই পিনটা একটু গরম করে করে কিন্তু ফুটো সবগুলা করে নিলাম উপরের সাইডগুলাতে। আর এত এত সুন্দর সুন্দর ভিডিও, কি সুন্দর করে উপর দিয়ে পানি ঝরছে, তো ওইটা দেখে তো আমি ভাবছিলাম যে যত ছোট ছোট ফুটো করব আর যত বেশি ফুটো করব ততই হয়তো বা আমার ভিডিওটা সুন্দর হবে। কিন্তু এই ধারণাটাই আমার একদম ভুল ছিল, কারণ এত বেশি ফুটো করার কারণে আমার কিন্তু এই বোতলটা দিয়ে ঝর্ণার মতন একদমই পানি বের হচ্ছিল না। বোতলে পানি ভরার পরে একটু চাপ দেওয়ার সাথে সাথে সব কিন্তু পড়ে যাচ্ছিল, আর ওরকম ঝর্ণার মতন কিন্তু একটুও পানি পড়ছিল না। আর এত কষ্ট করার পর এই বোতলটা বানানোর পরে আমার অনেক বেশি মন খারাপ হয়ে গিয়েছিল। আর এই বোতলটা কিন্তু আপনাদের ভাই আবার অল্প অল্প করে ছিদ্র করে বানিয়েছিল, তো আমার মন খারাপ হয়েছিল দেখে। তারপরে ফাইনালি কিন্তু আমাদের বোতলটাও রেডি হয়ে গেছে। আর দেখেন পাতলা পাতলা ফুটো করছে দেখে এখন কি সুন্দর পানি বের হচ্ছে। তো এটা আগে চেক করে নিল সে। আর বেসিক্যালি এই ভিডিওটা বাহিরের কোনো লাইটের কাছে করলে ওইটা বেশি ভালো হয়। তো আমরা ভাবছিলাম যে কোথায় করব, বাইরে তো ওরকম লাইটের ব্যবস্থা ছিল না রাস্তার পাশে। আর সুন্দর করে আমি রেডি হয়ে চলে গিয়েছিলাম ছাদের উপর, আর আপনাদের ভাইয়া তো এদিক দিয়ে লাইট সেট আপ করছিল যে কিভাবে করলে বেশি সুন্দর হয়। আর ভিডিওটা সুন্দর আসার জন্য আপনাদের ভাইয়া এখানে একটা লাল লাইট লাগাইছে, আর রিং লাইটও সামনে নেওয়া হয়েছিল। আর রিং লাইট প্রথমে কিন্তু এইভাবে দিচ্ছিলাম, কিন্তু সুন্দরভাবে কিন্তু লাইটটা পাচ্ছিল না দেখে ভিডিওটা সুন্দরভাবে আসতেছিল না। তারপর আপনাদের ভাই আবার উপরে রিং লাইটটা দিয়েছিল। আর এখন আমরা হচ্ছে ভিডিও শুট করব। আর অনেকগুলা শুট নিচ্ছিলাম কিন্তু একটাও মন মতন শুট হচ্ছিল না। পানি ঠিকই উপর দিয়ে পড়ছিল কিন্তু লাইটিং এর কারণে ভালো মতন দেখাই যাচ্ছিল না, উল্টো আমাদের শরীর টরীর ভিজে একদম অবস্থা খারাপ। তো লাস্টলি কয়েকটা ভিডিও ভালো হয়েছিল। আর এই তো পুরো শরীর একদমই ভিজে গিয়েছিল এই পানিতে। আর এই তো বাসায় আবার নিচে আসার পর আপনাদের ভাইয়া বলতেছিল তোমাকে তো এত সুন্দর একটা ট্রেন্ডিং ভিডিও করে দিলাম, এখন তুমি আমাকে কিছু বানিয়ে খাও। আর যেহেতু শর্টকাটে একটা মজার খাবার তাকে বানাই দিতে চাচ্ছিলাম। তো আপনাদের ভাইয়ের জন্য এখন একটা ফ্রেঞ্চ ফ্রাই বানাবো। আর এই তো এখানে কয়েকটা আলু নিয়ে নিলাম, আলুগুলাকে সুন্দর করে ছুলেও নিলাম। আর আলু দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই কাটার জন্য কিন্তু এখানে একটা মেশিন আসছিল, ফ্রেঞ্চ ফ্রাই কাটার মেশিন। এটা আনার পর থেকে একদিনও কাজে লাগাই নাই, আজকে একটু কাজে লাগাইতে চাচ্ছিলাম। তো এই তো এখানে আলুগুলো ছোলার পর সুন্দর করে এখানে বসায় দেওয়ার পরে চাপ দিলেই কিন্তু সুন্দর সুন্দর পিস পিস ফ্রেঞ্চ ফ্রাই হচ্ছিল। আর এই মেশিনটা দিয়ে কাটার ফলে কিন্তু আমার ফ্রেঞ্চ ফ্রাইয়ের সবগুলা সাইজই একটা অ্যাকুরেট আসতেছিল, আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে।
সোজা করে বসাই দিবা, বুঝছো?
আর এখন ফ্রেঞ্চ ফ্রাইটা বানানোর জন্য এখানে আমি সুন্দর করে আলুটাকে ধুয়ে নিয়েছি আর একটু পানিটাও সুন্দর করে ঝরিয়ে নিয়েছি। আর ফ্রেঞ্চ ফ্রাইটা বানানোর জন্য এখানে আমি একটা হাঁসের ডিম নিয়েছি, মুরগির ডিম ছিল না দেখে। আর এখানে একটু চাট মশলা দিয়ে দিলাম, হলুদ মরিচের গুঁড়া, লবণ, কর্নফ্লাওয়ার সবকিছু দিয়ে কিন্তু আমি সুন্দর করে আলুগুলো মিক্স করে নিলাম। আর এই তো ফ্রাই প্যানে ভালো করে তেল দিয়ে সুন্দর করে গরম করে নিয়েছি। আর এই তো ফ্রেঞ্চ ফ্রাইগুলো একদম সুন্দর করে মুচমুচে করে ভাজতেছিলাম। আর দেখেন ফাইনালি আমার ফ্রেঞ্চ ফ্রাইগুলো কত বেশি সুন্দর হয়েছিল। আর ছোট ছোট আলু থাকার কারণে কিন্তু আমার ফ্রেঞ্চ ফ্রাইয়ের সাইজগুলো খুব ছোট ছোট আসছিল, দেখতে কিন্তু অনেক কিউট লাগছিল। আর এটা অনেক বেশি ক্রিস্পি হয়েছে। আর সস যেহেতু একদমই অল্প ছিল, দেখি এখন ফ্রিজের সসও শেষ হয়ে গেছে। আর অল্প সস দিয়ে কিন্তু আমরা এই ফ্রেঞ্চ ফ্রাইটা খাচ্ছিলাম। আপনাদের ভাইয়া তো খেয়ে বলতেছিল খুবই ভালো লাগতেছিল। আর ফ্রিজে একটু আইসক্রিমও ছিল ম্যাঙ্গো, ওইটাও নিয়ে নিলাম। আর এই তো সন্ধ্যার আমরা স্ন্যাক্সটাও কিন্তু করে নিলাম। এই ছিল আজকের ভিডিও। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।